ইয়াম্মি সিরিজ উনচল্লিশ নম্বর, লিখেছেন আখতারুজ্জামান আজাদ। পারছি না আর করতে ওয়েট, কেমনে বলো পারি, কবে বাডিজ আসবে বলো আবার ফেব্রুয়ারি। How possible মাও পসিবল এত ওয়েট করা, আর কি কোনো মাস এত অকেশনে ভরা। জানুয়ারি যায় না কেন সরাও ওকে ঠেলে, বুক ফেয়ারে পারবো যেতে ফেব্রুয়ারি এলে। কি যে করি কি যে করি ছিঁড়ছি বসে হেয়ার, কখন যাব কখন যাব সবাই মিলে ফেয়ার। ঢুকবো ফেয়ার বসবো চেয়ার করবো অনেক শাউট, সেলফি সহ চেকিন দেব সবাই করে পাউট। মেলায় ঢুকে সব দোকানে মারবো গিয়া ঢু, বাবল কিনে রাখবো মুখে উড়বে ফেনা ফু। চিংড়ি খাবো ফুচকা খাবো রোডের পাশে আচার, মাস্তি করে মইরা যাব দরকার আছে বাঁচার। সারাটা দিন ডেটের শেষে যেদিন ভ্যালেন্টাইন, জাফর স্যারের সেলফি নেব সঙ্গে নেব সাইন। স্যারটা কত কুটুস কুটুস কত কিউট ম্যান, স্যারের কোনো বুক পড়েনি কিন্তু মোচের ফ্যান। তোমরা যারা ছোট্ট লোক আর তোমরা যারা ন্যারো, ফেব্রুয়ারির ডেট কি শুধুই চোদ্দ এবং তেরো? যারা আমার ক্লোজ খুবই তারাই কেবল জানে আমার কাছে ফেব্রুয়ারির হিউজ আছে মানে। নকশা আঁকা থাকবে হাতে, থাকবে আঁকা গালো, একুশ তারিখ বিজয় দিবস, পরব পোশাক কালো। এখন থেকে একটা কথা করছি আমি থিঙ্ক, কি কালারের বুক কিনবো, পার্পল নাকি পিঙ্ক?